বন্ধুরা, আমরা যারা এখন ডেয়ারি ফার্ম করছি, বর্তমান পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে এখন কোয়ালিটি গরুর সংখ্যা বাড়াতে হবে আমাদেরকে। আগে এক সময় ছিল গরুর সংখ্যা আমাদের ইন্ডিয়াতে বেশি ছিল, এখনও আছে। সেই সাথে ডেয়ারি অর্থাৎ দুধ উৎপাদনে ইন্ডিয়া এখন নাম্বার ওয়ানে আছে, এর পরবর্তী স্থান দখল করে আছে আমেরিকা। তো আমাদের চেষ্টা করতে হবে পনেরো কুড়িটা আনকোয়ালিটি গরু না রেখে পাঁচটা কোয়ালিটিবান গরু রাখা। তাতে কী হবে, ফার্মের প্রফিট বেশি হবে, দুধ বেশি হবে। আর চেষ্টা করতে হবে তাদের জন্য একটি উন্মুক্ত চারণভূমি রাখার, সেক্ষেত্রে আমাদের লাভ বেশি হবে। কারণ আমরা জানি দুর্বল বা কম দুধ হওয়া দশটা গরু রাখার থেকে পাঁচটা ভালো কোয়ালিটির গরু রাখা, তাতে কী হবে, নিজেদের পরিশ্রমও বাঁচবে, গরুগুলোর চেহারাও ঠিক থাকবে এবং তাদের থেকে আমরা দুধ বেশি পাবো। কারণ আমরা যখন গ্রাম বাংলায় দেশি গরু পুষি, সেখান থেকে একটা গরু থেকে আমরা যদি দু কেজি করে দুধ পাই, অর্থাৎ দু লিটার বা আড়াই লিটার করে দুধ পাই, তার থেকে ভালো আমরা দুটো গরু রাখবো ফার্মের জন্যে, কিন্তু তার থেকে যেন অ্যাটলিস্ট পনেরো লিটারের বেশি করে দুধ পাই। এই যে গরুগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এগুলোর প্রত্যেকটাই কুড়ি লিটারের বেশি করে দুধ দেয়। তাহলে যদি ফার্মার পাঁচটা গরু রেখে থাকে, তাহলে পাঁচটা গরু থেকে সে প্রত্যেক দিন একশো লিটারের আশপাশ দুধ পাবে। কোনো দিন একটু বেশি, কোনো দিন একটু কম, কারণ এটা টোটালটাই ডিপেন্ড করে তার খাওয়ার উপরে। কারণ গরুকে যদি আমরা সবুজ ঘাস আর উন্মুক্ত চারণভূমিতে ছাড়তে পারি, তাহলে তার দুধ কোয়ালিটি বেশি হবে, এ টু মিল্কের পার্সেন্টেজ বেশি থাকবে, দুধে ফ্যাট বেশি থাকবে। কারণ গরুকে একটা জায়গায় দাঁড় করিয়ে না রেখে তাকে যদি আমরা হাঁটাচলা করতে দিই বা চারণভূমিতে ছেড়ে দিই, তাহলে তার শরীরে ব্লাড সার্কুলেশন ভালো থাকবে। আর ব্লাড সার্কুলেশন যত ভালো থাকবে, তার দুধ প্রোডাকশন ক্ষমতা তত বেশি থাকবে। তো এইসব দিকগুলো বিচার বিবেচনা করে অবশ্যই আমাদের farming লাইনে আসতে হবে। farming লাইন অবশ্যই সাকসেসফুল যদি আমরা সঠিক পদ্ধতিতে এগিয়ে যেতে পারি।